Hello everyone, welcome to our channel Anko Chorcha. তোমরা জানো যে বিহারের যে স্টেট পরীক্ষা 2024-এ হতে চলছে, সেটার কিন্তু সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে এবং সেই সিলেবাসের যে Bengali ল্যাঙ্গুয়েজ সেটা নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। যে Bengali 100 নাম্বারের যে পরীক্ষা হয় কোথা থেকে হয় বা কোন জায়গা থেকে আসবে, সেই সিলেবাসটা টোটালি কিন্তু আমি A to Z discussion করব তোমাদের সাথে। তো চলো আমরা দেখে নিই যে কি আছে আমাদের এই বাংলা ভাষণের Bengali যে সাবজেক্ট, সেই সাবজেক্টের সিলেবাসে। তো যারা মাধ্যমিক লেভেলে পরীক্ষাটা দেবে, অর্থাৎ যারা 9 to 10 পরীক্ষাটা দেবে, অর্থাৎ পেপার ওয়ানে 9 to 10 যারা পরীক্ষা দেবে, আমি কিন্তু তাদের জন্য আজকে সিলেবাসটা ডিসকাস করব। তো চলো আমরা দেখে নিই। আর এই ফার্স্ট আমি কোনো একটা এক্সামের সিলেবাস এত সুন্দর দেখেছি, আমি গত ত্রিপুরার দেখেছি সিলেবাস, তারপর ওয়েস্ট বেঙ্গলের সিলেবাস দেখেছি, তাছাড়া বিভিন্ন যে আসামে পরীক্ষা সেগুলিও দেখেছি, কিন্তু এত সুন্দর একটা সিলেবাস আমি আর কোনোদিনও দেখিনি। তো চলো আজকে আমরা এই সিলেবাসটা দেখে নিই যে বিহারের যে স্লেট পরীক্ষাটা হচ্ছে, সেই পরীক্ষার যে 9 to 10 অর্থাৎ পেপার ওয়ানে যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আমি আজকে আলোচনাটা করছি। তো ফার্স্ট দেখো, ফার্স্টেই তোমরা বুঝতে পারছো যে ইউনিট নাম্বার ওয়ানে দেখো আমি সবগুলির কিন্তু বাংলা লিখে দিয়েছি। কেন? যেহেতু সিলেবাসটা ইংলিশে দেওয়া হয়েছে এবং ওরা কি করেছে, যে সিলেবাসটা ছিল ওটা বাংলা ভার্সনে ছিল, ওরা কি করেছে ট্রান্সলেটে বসিয়ে এটাকে ইংলিশ করেছে। যার জন্য কিন্তু তোমরা ভালো করে জানো, আমরা যদি ইংলিশকে বাংলায় ট্রান্সলেট করি বা বাংলাকে ইংলিশে ট্রান্সলেট করি কোনো অ্যাপের মাধ্যমে, তাহলে কিন্তু যে ইংলিশ ওয়ার্ড বা বাংলা ওয়ার্ডগুলি কিন্তু অন্যরকম হয়ে যায়, প্রপারলি ঠিকঠাক হয় না। এই সিলেবাসটার ক্ষেত্রেও সেম হয়েছে, বাংলা থেকে যখন ইংলিশে এটা ট্রান্সলেট করা হয়েছে, এটা কিন্তু সিলেবাসটা ঠিকঠাক উঠেনি অনেকগুলি ওয়ার্ড। তো তার জন্য কিন্তু আমি পুরা এটা দেখে তারপর কিন্তু এটা ভালো করে দেখে তারপর এটার মধ্যে লিখে দেন কিন্তু তোমাদের জন্য তুলে ধরেছি। তো চলো আমরা দেখিনি, যেখানে ইউনিট ওয়ানে তোমরা দেখতেই পাচ্ছ রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ আছে। তাহলে রবীন্দ্রনাথের যে গল্পগুলি আছে তার মধ্যে আমরা কোন গল্পগুলি পড়ব, কোনগুলি আমাদের সিলেবাসে আছে। দেখো ফার্স্ট আছে কাবুলিওয়ালা, দেন আছে ছুটি, দেন আছে পোস্টমাস্টার, দেন আছে অতিথি, দেন আছে মণিহার, দেন অপরাজিতা। 1 2 3 4 5 6টা, অর্থাৎ রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ থেকে আমরা কিন্তু এই 6টা পড়ব। দেন 2 নম্বরে দেখো আছে প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রভাত কুমার মুখোপাধ্যায়ের যে গল্পগুচ্ছগুলির মধ্যে পড়ব সেটা হলো দেবী, কাশীবাহিনী, রসময়ী, মাতৃহীন, আদরিণী। আর এখানে মাঝখানে একটা কি ওরা দিয়েছে আমি কিছু বুঝতে পারিনি, এটা হয়তো ট্রান্সলেট করার ফলে এরকম হয়ে গেছে, এটা বোঝা যাচ্ছে না যে এটা কি দিয়েছে ওরা।
যাই হোক, আমি বুঝতে পারিনি, যদি তোমরা কেউ বুঝে থাকো এই জায়গার এই লেখাটা কি, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেন দেখো আমরা যেটা দেখবো 3 নাম্বার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পগুচ্ছের মধ্যে থাকছে মহেশ, অভাগী স্বর্গ, বিলাসী, পরেশ এবং সতী। অর্থাৎ আমরা গল্পগুচ্ছের মধ্যে পড়ছি রবীন্দ্রনাথ, তারপর পড়ছি প্রমোদ কুমার চৌধুরী, আর পড়ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই তিনটা পড়ছি। দেন আছে আমাদের প্রবন্ধ। প্রবন্ধের মধ্যে আমরা কাকে কাকে পড়বো? প্রবন্ধের মধ্যে আমরা পড়বো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল পর্ব, তারপর ফুলের বিলাস, আর হলো বড় বাজার। আর থাকছে রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের মধ্যে আমরা পড়বো, রবীন্দ্রনাথের মধ্যে দিয়েছে বিচিত্র প্রবন্ধ। রবীন্দ্রনাথের অনেকগুলি প্রবন্ধ আছে, যার মধ্যে বিচিত্র প্রবন্ধ যেটা, সেটার মধ্যে দিয়েছে পাগল, 15 আনা, সোনার কাঠি, নববর্ষ, কে কার ধ্বনি। তাহলে এটা যাচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পড়ছি প্রবন্ধ, তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের পড়ছি প্রবন্ধ, আর হলো প্রমোদ চৌধুরী। প্রমোদ চৌধুরীর যে প্রবন্ধগুলি পড়বো সেটা হলো গিয়ে সবুজ পত্র, যৌবনের দাও, রাজটিকা, সাহিত্য খেলা, তর্জমা, আর হলো গিয়ে চুটকি। এগুলি আমরা পড়ছি কি প্রবন্ধ। তারপরে দেখো যেটা ইউনিট 3 আছে, 3 এর মধ্যে দেখো আছে যেটা ছন্দ এবং অলংকার। ছন্দ এবং অলংকার, ছন্দ এবং অলংকারের মধ্যে কি দিয়েছে? ছন্দ কি? ছেদ, জ্যোতি, পর্ব, পর্বাঙ্গ, মাত্রা, চরণ। তারপর আর কি দিয়েছে? আর দিয়েছে চরণের মধ্যে আছে মাত্রাবৃন্দ ছন্দ, তারপর দান প্রদান ছন্দ, তারপর প্রয়ার ছন্দ, অক্ষরবৃন্ত ছন্দ, চরণ ছন্দ, অমিত্রাক্ষর ছন্দ, গিরিশ ছন্দ, বলাকার ছন্দ এবং সনেট। এই যে অলংকার এবং ছন্দের মধ্যে যেগুলো দিয়েছে এগুলো কিন্তু ডাইরেক্টলি কোশ্চেন চলে আসবে। এখানে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু তোমার কোশ্চেন করবে না, এখানে কিন্তু ডাইরেক্ট তোমাদের কোশ্চেন করা হবে এবং তোমরা কিন্তু ডাইরেক্টই পেয়ে যাবে। দেন দেখো আমরা অলংকারের মধ্যে দেখব অলংকার কি, অলংকার কয় প্রকার? শব্দালঙ্কার, অর্থালঙ্কার, অনুপ্রাস, জনক, শ্লেষ, বক্রোক্তি, উপমা, উৎপ্রেক্ষা, তারপর ব্যতিরেক, সমশক্তি, বেজ শ্রুতি। এইটা কিন্তু থাকছে অলংকারের মধ্যে। অর্থাৎ এখানে যে জ্যোতি এবং অলংকার আছে, জ্যোতি এবং অলংকারের মধ্যে যেটা আছে ছন্দ, সরি ছন্দ এবং অলংকারের মধ্যে যেটা আছে এগুলি থেকে কিন্তু ডাইরেক্ট কোশ্চেন আসবে। যে এই পার্টটা থেকে এখানে কিন্তু ডাইরেক্ট কোশ্চেন চলে আসবে, যে ছন্দ এবং অলংকারের থেকে এখানে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোনোভাবে কোশ্চেন আসবে না। এগুলি যদি তোমরা সবার আগে কমপ্লিট করে নাও, ইউনিট থ্রিটা যদি 1 2টা পরে কাভার করো, ইউনিট 3 যদি আগে করে নাও তাহলে কিন্তু এটা তোমরা কমন পেয়ে যাবে, কারণ ইউনিট 3 থেকে ডাইরেক্ট পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে। দেন চলো আমরা পরবর্তী দেখে নিই।
পরবর্তী দেখো ইউনিট 4। ইউনিট 4 দেখো কি আছে, মধ্যযুগ। মধ্যযুগের মধ্যে কাকে পড়বে? পড়বে চৈতন্য ভগবত, বৃন্দাবন দাস এবং আদিখণ্ড। দেন 2 নম্বরে পড়বে চণ্ডীমঙ্গল। চণ্ডীমঙ্গলের মধ্যে মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল, আর চণ্ডীমঙ্গলের পড়বে আখিটিক খণ্ডটা। চণ্ডীমঙ্গলে কিন্তু আমরা জানি যে মুকুন্দরাম চক্রবর্তী লিখেছে যে 4টা আছে আখিটিক, 3টা আছে সরি আখিটিক খণ্ড, তারপর দেবখণ্ড, আরেকটা আছে গিয়ে 3টা খণ্ড আছে টোটাল, আরেকটা কি জানি একটা খণ্ড আছে, 3টা খণ্ড টোটাল আছে। তার মধ্যে আখিটিক খণ্ডটা তোমাদের এখানে পড়ার কথা বলেছি শুধুমাত্র। দেন দেখো 3 নাম্বার কালিদাস রায়ের মাধুকরীটা পড়ার কথা বলা হয়েছে। দেখো কালিদাস রায়ের মাধুকরীটা পড়ার কথা বলেছে। দেন দেখো চণ্ডীদাসের পদ 6 এবং 8 নাম্বারটা পড়ার কথা বলেছে। বিদ্যাপতির 12 এবং 13 নাম্বারের পদের কথা বলা হয়েছে। তারপর রামানন্দ রায়ের 19 নাম্বার পদের কথা বলা হয়েছে। জ্ঞান দাসের 28 এবং 29 নাম্বারের পদের কথা বলা হয়েছে। গোবিন্দ দাসের 32 এবং 35 নাম্বার পদের কথা বলা হয়েছে। বলরাম দাসের 43 নাম্বার যে পদটা সেটার কথা কিন্তু বলা হয়েছে। দেন দেখো আমরা ইউনিট 5-এ চলে যাব। ইউনিট 5-এ আছে আধুনিক যুগ। আধুনিক যুগের মধ্যে আমরা পড়ব মাইকেল মধুসূদন দত্তের যে মেঘনাদবধ কাব্যটা আছে তার কিন্তু যে ফোর্থ যে সংজ্ঞাটা আছে আমরা শুধুমাত্র ফোর্থ সংজ্ঞাটা পড়ব। দেন রবীন্দ্রনাথ ঠাকুরের যে বলাকা আছে সেই বলাকার কিন্তু আমরা 1 নাম্বার পদ, 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, 14 নাম্বার, 16 নাম্বার এবং কিন্তু 18 নাম্বার পড়ব। দেন 3 নাম্বারে দেখো যেটা আছে কাব্য সঞ্চয়ন। কাব্য সঞ্চয়ন পর্ব গিয়ে আমরা সত্যেন্দ্রনাথ দত্তের। তারপর দেখো পরবর্তী আছে যেটা, পরবর্তী তিনের মধ্যেই চলছে সত্যেন্দ্রনাথের কাব্য সঞ্চয়ন। কাব্য সঞ্চয়নের মধ্যে যক্ষের নিবেদন, সাগর তর্পণ, চম্পা, সেবাশ্রম, মনীষা মঙ্গল, তারপর গঙ্গা, তার গঙ্গা ঋদ্ধি, গঙ্গা ঋদ্ধি, বঙ্গভূমি। তাহলে এটা পড়ছে 3 নম্বরে সত্যেন্দ্রনাথ দত্তের। তারপর 4 নম্বরে যে আছে যতীন্দ্রনাথ সেনগুপ্ত। যতীন্দ্রনাথ সেনগুপ্তের কবিতা সংকলনের মধ্যে আমরা পড়ব বগ্নিহস্তি, হাট, লোহার ব্যথা, দুঃখবাদী, চির আর হলো বৈশাখ। দেন আমরা 6 নাম্বার ইউনিট 6-এ যেটা বাংলা নাটক যেটা থাকছে সেটা হলো রামনারায়ণ তর্কারত্ন। রামনারায়ণ তর্কারত্নের আমরা পড়ব কুলীন কুল সর্বস্ব এবং মাইকেল মধুসূদন দত্তের আমরা পড়ব কৃষ্ণকুমারী। তোমরা জানো কৃষ্ণকুমারী একটা ট্রেজেডি রচনা, তাহলে আমরা কিন্তু সেই কৃষ্ণকুমারী পড়ব। তারপর গিরিশচন্দ্র ঘোষের আমরা পড়ব প্রফুল্ল। দেন ইউনিট 7, ইউনিট 7টা আর যেটা পড়বে সেটা হলো বাংলা নাটকই বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন। রবীন্দ্রনাথ ঠাকুরের যে অচলায়তন আছে সেটা এখানে পড়ার কথা বলেছে DL রায়। DL রায়ের চন্দ্রগুপ্ত। এবার DL রায় কাকে বলা হয়? DL রায় বলা হয় দ্বিজেন্দ্রনাথ রায়কে। দ্বিজেন্দ্রনাথ রায়ের অপর নাম হলো DL রায়। দ্বিজেন্দ্রনাথ লাল, দ্বিজেন্দ্রলাল রায়, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের অপর নাম কিন্তু ডিএল রায়। এটা কিন্তু তোমরা নোট করে নেবে সিলেবাসটা, না হলে কিন্তু তোমাদের মনে থাকবে না। এগুলি দেখে দেখে স্ক্রিনশট নিয়ে নেবে, না হলে খাতায় নোট করে নেবে। এইভাবে সিলেবাসটা আমি যেভাবে দিয়েছি এইভাবে যদি তোমরা পড়ো তাহলে কিন্তু তোমাদের খুব ভালো নাম্বার উঠবে। এটা কিন্তু আমি কালকে সারা রাত ধরে বসে বসে টাইপ করে তারপর কিন্তু তোমাদের জন্য তুলে ধরেছি, কারণ তোমরা ইংলিশটা পড়লে বুঝতেই পারবে না যে এখানে কোন নাটকের কথা বলেছে বা কোন কবিতার কথা বলা হয়েছে। কারণ এটা কি করেছে ওরা Bengali ল্যাঙ্গুয়েজ থেকে কোনো অ্যাপ দিয়ে ইংলিশে ট্রান্সলেট করেছে, যার জন্য কিন্তু ওয়ার্ডগুলি মানে বোঝা যাচ্ছে না। অনেক কষ্ট করেই আমি এই সিলেবাসটা তুলে ধরেছি তোমাদের সামনে পুরো বাংলাটা। যদি তোমরা দেখো অনেকটাই লাভবান হবে। শুধু লাভবানই না, আমি বলবো এগুলি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো বা খাতায় নোট করে রাখো, কারণ সিলেবাস এমন একটা জিনিস, তুমি যে কোনো পরীক্ষার প্রিপারেশন নিতে যাও না কেন, তুমি যদি ভালো করে সিলেবাসের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না জানো তাহলে কিন্তু তোমার প্রিপারেশন নেওয়াটা ঠিকঠাকভাবে হবে না। কারণ একটা তুমি তোমার গোলে তখনই পৌঁছাতে পারবে যখন তুমি ভালো করে জিনিসটা জানবে, তারপরেই তুমি পৌঁছাতে পারবে। সেম একটা এক্সামে তুমি তখনই ক্লিয়ার করতে পারবে যখন তোমার সিলেবাসের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটা পাতা তোমার জানা থাকবে, তখনই কিন্তু তুমি কোনো একটা এক্সাম কোয়ালিফাই করতে পারবে। তো দেখো আমরা যে ডিএল রায় যেটা বলছিলাম, দ্বিজেন্দ্রলাল রায়। দেন পরবর্তী দেখো মন্মথনাথ রায়, যেটা ওনার রাজপুরী নাটক পড়ার কথা বলেছে। কেউ যদি কোনো বিষয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কিন্তু হোয়াটসঅ্যাপে করবে, কোনো মতেই কল করবে না, কারণ অনেক সময় আমরা ক্লাসে থাকি, তখন কল করলে অনেকটাই অসুবিধা হয় বা পার্সোনাল কাজেও থাকি আমরা, তো কেউ কল করবে না। তোমরা যদি কোনো বিষয়ে জানার কোনো ইচ্ছা থাকে বা কোনো বিষয় জানতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। দেন দেখো নোবেল আমরা যেটা পড়বো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে, আর শরৎচন্দ্রের আমরা কি পড়বো, দত্তাটা পড়বো। দেন পরবর্তী আবারও ইউনিট 9-এ কিন্তু আবারও একটা নোবেলের কথা বলা হয়েছে, যেখানে দেখো তারাশঙ্কর, তারাশঙ্করের মধ্যে গণদেবতা পড়বে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে অরণ্যক পড়বে। পরবর্তী দেখো শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তুমি পড়ো, তুমি সন্ধ্যার মেঘ, এটা কিন্তু পড়বে। তাহলে গেল আমাদের নোবেল। দেন দেখো ইউনিট 12-এ আমরা এসেছি, যেখানে মাইকেল মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্তের যে চতুর্দশপদী কবিতাবলী আছে তোমরা জানো, সেটার মধ্যে পড়তে হবে তোমার উপক্রম, কৃত্তিবাস, কাশিরাম দাস, শ্রী পঞ্চমী, বিজয়া দশমী, তারপর আছে কপোতাক্ষ নদ। এবার সেই মাইকেল মধুসূদনেরই যে নাটকটা পড়বে সেটা হলো শর্মিষ্ঠা এবং পদ্মাবতী। তোমরা জানো শর্মিষ্ঠা কিন্তু সর্বপ্রথম নাটক, সর্বপ্রথম মৌলিক নাটক বলতে পারো শর্মিষ্ঠাকে।
আর পদ্মাবতী এমন একটা নাটক যেটা কিন্তু কি ভাষায়, যেটা কিন্তু তোমার অমিতাক্ষরে লেখা হয়েছিল। এটা হলো প্রথম নাটক যেটা অমিতাক্ষরে লেখা হয়েছিল এবং যেটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছিল। দেন দেখো, আমি তো অনেক ইম্পর্টেন্ট কথা তোমাদের বলে দিচ্ছি, যেগুলি তোমরা নোট করে নেবে, ভিডিওটা পুরাটা দেখবে, স্কিপ করবে না। যদি স্কিপ করে নাও তাহলে কিন্তু মনে রাখবে তোমার কোনো একটা পয়েন্ট ছুটে যাবে। দেন দেখো ইউনিট 13-এ যেখানে চলে এসেছি সেখানে দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে নোবেলটা পড়বো সেটা হলো কপালকুণ্ডলা, আনন্দমঠ এবং বিষবৃক্ষ। দেন ইউনিট হলো 14 নাম্বার ইউনিট, যেটার মধ্যে আবারও রবীন্দ্রনাথ আসছে। রবীন্দ্রনাথের যেটা আমাদের পড়তে হবে চিতার মধ্যে, চিত্রার মধ্যে পড়তে হবে চিত্রা, উর্বশী, রাত্রি, উপভাত, স্বর্গ হতে বিদায় আর হলো সিন্ধুপুর। দেন রবীন্দ্রনাথের নাটক পড়তে হবে, একটা হলো ডাকঘর, একটা হলো মুক্তধারা, এই দুইটা পড়তে হবে। দেন রবীন্দ্রনাথের ছোট গল্প আমাদের পড়তে হবে, যেটা হলো কঙ্কাল, নিষিদ্ধে, যে আরেকটা নিষিদ্ধে, আরেকটা হলো জীবিত অমৃতেক। দেন দেখো আরেকটা নোবেল ওনার মানে রবীন্দ্রনাথের নোবেল যেটা পড়তে হবে সেটা হলো চোখের বালি, বউ ঠাকুরানীর হাট। দেন দেখো আমরা ইউনিট 15-তে চলে এসেছি, যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কিন্তু আমরা নোবেল পড়তে হবে, যেটা আছে চরিত্রহীন এবং শ্রীকান্তের প্রথম পর্ব। শ্রীকান্তের কিন্তু 4টা পর্ব, তোমরা জানো কি না জানি না, কিন্তু শ্রীকান্ত কিন্তু 4টা পর্বে হয়েছিল। সেই শ্রীকান্তের কিন্তু প্রথম পর্বটার কথাই বলা হয়েছে এখানে। আর পড়ার কথা বলা হয়েছে বড় দিদি। পরবর্তী দেখো, পরবর্তী স্লাইডে আমরা যাব। তাহলে আমাদের যে বাংলা 15টা ইউনিট রয়েছে, ইউনিট 4 15টা ইউনিট রয়েছে, যার মধ্যে 3 নাম্বার ইউনিটটা হলো আমাদের মানে একদম ছোট, যেটা গ্রামারের পার্ট এবং যেটা থেকে ডাইরেক্ট কোশ্চেন আসে। তাহলে আমরা কিন্তু সেই 15টা ইউনিটের মধ্যে 3 নাম্বার ইউনিটটা সবার আগে শেষ করব। তাহলে আমি এখানে তোমাদের বুঝিয়ে দিই নিচে একটু জায়গা নিয়ে। আমাদের বাংলা হচ্ছে ইউনিট 15টা ইউনিট, 15টা ইউনিট তোমাদের হাতে আছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 3 মাস সময় আছে তোমাদের কাছে। 3 মাস পরেই তোমাদের এক্সাম হবে, মেবি মার্চের লাস্ট দিকে, না হলে এপ্রিলের ফার্স্ট উইকের দিকে এক্সাম হবে। তাহলে তোমাদের কাছে 30 প্লাস 30 প্লাস 30 থাকছে। তাহলে তোমাদের প্রিপারেশন প্রায় ধরতে পারো 90 দিনের। 90 দিনের প্রিপারেশনে তোমাদের শেষ করতে হবে ইউনিট 15টা ইউনিট। এবার 15টা ইউনিটের মধ্যে তোমার সব থেকে যে ইজি ইউনিট এটা হলো গিয়ে 3 নাম্বার ইউনিট, যেটার মধ্যে ছন্দ এবং অলংকার আছে।
ছন্দ ও অলঙ্কার। এটা যদি তুমি কমপ্লিট করে নাও, এখান থেকে কিন্তু অনেকটা বেশি পরিমাণে তুমি কোশ্চেন পেয়ে যাবে, কারণ এটাই একমাত্র গ্রামারের পার্ট ইউনিট 3 এর মধ্যে আছে, যেটার মধ্যে ডাইরেক্ট কোশ্চেন আসবে, ডাইরেক্ট কোশ্চেন তুমি পেয়ে যাবে, যেটার মধ্যে কোনো ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন করবে না। তাহলে তোমাদের করণীয় কি, আজকে থেকেই তোমরা সবার আগে সিলেবাসটা দেখা শুরু করো, 1 থেকে 15টা ইউনিটের মধ্যে কি কি আছে, এবং দেখার পরে ভালোভাবে পড়ার পরে তারপর ইউনিট 3টা দিয়ে তোমরা শুরু করো, যেটা ছন্দ এবং অলঙ্কার, এটা একদিনে শেষ হয়ে যাবে এবং এটার মধ্যে ডাইরেক্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। তাহলে আমি বলে দিলাম যে একদম স্ট্র্যাটেজিটা কিভাবে করবে। দেন দেখো, যেটার মধ্যে আমরা 100 নাম্বারে তো নিজের পেপারে পাচ্ছি, যেটা 50 নাম্বারে যেটা হবে এটা হলো art of winning, art of teacher, art of teaching, sorry art of teaching আর হলো আদার স্কিল। বা আর্ট অফ টিচিং এর মধ্যে থাকছে যে টিচিং লার্নিং, টিচিং অবজেক্টিভস, তারপর teaching method, lesson plan, micro teaching, text book and library, তারপর হলো evaluation, curriculum, factor effecting teaching and learning, teaching aids, যেগুলি আমরা বিএডে পড়েছি সেই বিএডের পার্টটা কিন্তু এখানে আসছে। বিএডে আমরা লার্নিং ডিজাইন করেছি, মাইক্রো টিচিং করেছি, কিভাবে ইভলিউশন করতে হয় সেগুলি আমরা সব করেছি, কারিকুলাম কিরকম সব কিছু কিন্তু আমরা করেছি। তারপর টিচিং এইডসগুলি কি কি ব্যবহার করতে হয় সেগুলি কিন্তু বিএডের পার্ট, অর্থাৎ এ নাম্বারের যতগুলি টপিক আছে সেগুলি কিন্তু বিএডের পার্ট। এবং এর থেকে আসতে 30 মার্কে, 30 মার্কের মধ্যে 15 মার্ক পাওয়া কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না, তোমাদের পড়তেও হবে না, চোখ বন্ধ করে 30-এ 15 তোমরা পেয়ে যাবে, কারণ তোমরা বিএড অলরেডি করে এসেছো। পরবর্তী যেটা আদার স্কিল জেনারেল নলেজ, যেটার মধ্যে আমাদের বিহারের জেনারেল নলেজটা করতে হবে, বিহার প্লাস ইন্ডিয়ার জিকেটা করতে হবে, এনভায়রনমেন্ট স্টাডি, বিভিন্ন ডেটগুলি করতে হবে, ডেট যেমন আজকে কি দিবস, কালকে কি দিবস, ওই দিন কি দিবস গিয়েছিল, যেমন 5ই জুন হলো, 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস, এই দিনগুলি সবার আগে আমার পড়তে হবে। তাহলে জেনারেল নলেজে যাচ্ছে বিহারের জেনারেল নলেজ আর হলো ইন্ডিয়ার জেনারেল নলেজ। আর এনভায়রনমেন্টাল সায়েন্সে যাচ্ছে গিয়ে আমাদের যে ডেটগুলি আছে এই ডেটগুলি পড়তে হবে, আজকে কি হচ্ছে কালকে কি হচ্ছে। ম্যাথমেটিক অ্যাপটিটিউড, এটা আমি একটা বই বলে দেবো, সেই বইটা থেকে পড়ে নেবে। রিজনিক্যাল আর যে লজিক্যাল রিজনিং, সেই রিজনিং এর জন্য আমি একটা বই বলে দেবো, এই দুইটা টেনশন করবে না, এই দুটার জন্য আমি বই বলে দেবো। জেনারেল নলেজের জন্য বিহারের এবং ইন্ডিয়ার পড়তে হবে, যেটা আমি দিয়ে দেবো। তারপর এনভায়রনমেন্ট সায়েন্সেরও কিছু ডেট আছে, যে ডেটগুলিও আমি দিয়ে দেবো। তাহলে এখানে যদি তুমি 15 পেয়ে যাও, আর এখানে তোমার আসবে শুধুমাত্র 20 মার্ক, এখানে যদি তুমি 5ও পেয়ে যাও তাহলে কত হচ্ছে, 15-এ আউট অফ 20 পেয়ে যাচ্ছ তুমি, 15-এ আউট অফ 20 পেয়ে যাচ্ছ। আর ওইখানে তোমার নিজের মার্কস নিজের সাবজেক্টে 100-তে 70 পেয়ে যাচ্ছ, আর এখানে 20 পেয়ে যাচ্ছ, তাহলে কত উঠে যাচ্ছে তোমার 100 উঠে যাচ্ছে। তো তুমি যদি 150তে পরীক্ষা 100 পেয়ে যাও, তোমাকে চাকরি দেবে না, এটা আবার হতে পারে? হতে পারে কি না? সবার আগে তোমার নামটা আসবে, মনে রাখবে। তো তার জন্য এভাবে পড়াটা শুরু করো যাতে তোমরা সাকসেস হতে পারো, পরীক্ষায় কোয়ালিফাই করতে পারো। অনেকগুলি পোস্ট, প্রায় 1,80,000-এর মতো পোস্ট তোমরা পেয়ে যাবে, পাওয়ার চান্স সব থেকে বেশি। পরবর্তী যে ভিডিওতে আমি বাকি তোমাদের কিভাবে পড়তে হবে, কি সাবজেক্টগুলির জন্য কি বইগুলি দরকার, কোন ইউনিটের জন্য কোন বইটা ভালো আছে সেগুলি নিয়ে চলে আসবো। চলো আজকে এখানে রাখছি, বাই। আর সবাই যদি রেসপন্স করো তাহলে কিন্তু আমি বিহার যে টেটের যে ভিডিওগুলি নিয়ে আসবো, আর না হলে কিন্তু নিয়ে আসবো না। যদি সবাই রেসপন্স করো তাহলে কিন্তু আমি তোমাদের পাশে আছি। এবার কেউ যদি রেসপন্স না করো তাহলে কিভাবে দেবো বলো? তো অবশ্যই সবাই রেসপন্স করবে আমার ক্লাসের মধ্যে, যাতে আমি তোমাদের জন্য আরো বেস্ট কিছু নিয়ে আসতে পারি, যাতে তোমরা এই এক্সামটা কোয়ালিফাই করতে পারো এবং একটা সরকারি খাতায় নিজের নাম তুলতে পারো। তো চলো আজকে এখানেই রাখছি, ধন্যবাদ।